দাদু, দেখো, বৃষ্টিটা কত জোরে পড়ছে, আমাদের বালতিটা প্রায় ভরে গেছে।
হ্যাঁ রে মা, বর্ষা যখন আসে সে তার সবটুকু নিয়েই আসে। আমাদের ভাঙা চালাটা আর কতই বা সামলাবে।
দাদু, আমাদের ঘরটা নতুন করে সারানো যাবে না? স্কুলের বন্ধুরা যখন বলে তাদের পাকা ছাদের কথা, আমার খুব খারাপ লাগে। বৃষ্টি এলে আমাদের বইগুলো ভিজে যায়, তুমিও তো ঠান্ডা লেগে অসুস্থ হয়ে পড়ো।
মন খারাপ করিস না রে মা, এই ভাঙা ঘরটাই তো আমাদের আশ্রয়। এই ঘরের প্রতিটি ফাটল, প্রতিটি ভাঙা টিন আমাদের জীবনের গল্প বলে। আমাদের বাবা দাদার স্মৃতি জড়িয়ে আছে এই প্রতিটা ইটে। নতুন ঘর তো বানানোই যাবে, কিন্তু সেই সুখ কি আর পাওয়া যাবে? সেই সুখ যা বড় লোকদের পাকা দালালেও থাকে না। এই যে দেখছিস টিনের চালে বৃষ্টির ঝনঝন শব্দ, এটা তো এক ধরনের সুর। শহরে কি আর কেউ এই সুর শুনতে পায়? আর এই যে টিনের ফুটো দিয়ে এক ফালি আলো এসে পড়ে, ওই আলোতেই আমরা স্বপ্ন দেখি, নতুন কিছু করার অনুপ্রেরণা পাই।
বৃষ্টি একটু কমেছে। করিম আর মিনু ঘরের বাহিরে আছে, উঠানে কাদা মাখামাখি, কিন্তু মিনুর চোখে এক নতুন আনন্দ। দাদু, দেখো, বৃষ্টি থেমে গেছে, চারপাশে কি পরিষ্কার লাগছে, আর এই মাটির গন্ধটা, আহ!
হ্যাঁ রে মা, এই কাদামাটির গন্ধই তো আমাদের নিজস্ব সুবাস। শহরে তো পাকা রাস্তা, সেখানে এই মাটির গন্ধ কোথায় পাবি? জানিস, এই বৃষ্টি ভেজা মাটি থেকে নতুন চারা জন্ম, নতুন প্রাণ পায়। এই মাটিতেই আমাদের স্বপ্নগুলো বোনা হয়।
সত্যি দাদু, আমি তো আগে এভাবে কখনো ভাবিনি। আমি শুধু দেখেছি আমাদের ঘরটা ভাঙ্গা, আমাদের জামা কাপড় ভিজে যাচ্ছে, কিন্তু এই বৃষ্টির মধ্যেই যে এত আনন্দ লুকিয়ে আছে তা কখনো বুঝতে পারিনি।
সুখ তো আর কোনো দালান কোঠা বা নতুন কাপড়ে থাকে না মা। সুখ থাকে আমাদের মনে, আমাদের চারপাশে। শুধু চোখ খুলে দেখতে হয়। আমাদের এই ভাঙা ঘরে যে সুখ আছে তা হয়তো বড় লোকেরা অনেক টাকা দিয়েও কিনতে পারবে না। তাদের হয়তো সব আছে, কিন্তু এই বৃষ্টির টুপটাপ সুর, এই ভেজা মাটির গন্ধ, এই খোলা আকাশের নিচে দাঁড়িয়ে জীবনের অর্থ খুঁজে পাওয়া, এগুলো তাদের নেই।
দাদু, আমাদের ঘরটা ভাঙ্গা হলেও আমাদের চালের উপর এত সুন্দর করে আকাশ দেখা যায়। শহরের বড় বড় দালানগুলো থেকে তো আকাশও ঠিক করে দেখা যায় না।
একদম ঠিক বলেছিস সোনা। মানুষের জীবনটাও অনেকটা এই ঘরের মতো। কখনো অনেক কিছু ভেঙে যায়, অনেক কষ্টে কষ্ট আসে, কিন্তু সেই ভাঙা অংশের মধ্য দিয়েই নতুন কিছু দেখার সুযোগ তৈরি হয়। সুখের মধ্য দিয়েই আমরা সুখের আসল অর্থ খুঁজে পাই।
দাদু, এখন থেকে আমি আর আমাদের ভাঙ্গা ঘরের জন্য মন খারাপ করব না। এই ঘরটাই আমাদেরকে শিখিয়েছে সত্যিকারের সুখ কোথায় থাকে।